People's trust and confidence. People আমাদেরকে বলে আমরা নাকি অনেস্ট পিপল। পিপল আমাদেরকে বলে যে এরা প্রতারণা করে না। পিপল মনে করে এখানে সেফ প্লেস। পিপল মনে করে এখানকার যদি টাকাও রাখা হয়, এটা একদিন ফেরত পাওয়া যাবে। পিপল, এখন যদি আমরা খেয়ানত করি, এখন যদি আমরা ফেরত দিতে না পারি, এখন যদি রাষ্ট্রের বড় বড় ইস্যুকে আমরা ডিল করতে না পারি, তাহলে এটা পিপলের দোষ হবে না, এটা হবে আমাদের নিজের অসামর্থ্য। Staying here long, long miles and thousands mile away from Bangladesh, you have good nexus with the root and the origin. So you are qualified people. যারা নাকি বাংলাদেশে ইসলামী আন্দোলন করে, তাদের তুলনায় অত্যন্ত বাছাই করা লোকেরাই পড়াশোনার জন্য কিংবা আর্থিক সামাজিক কারণে বিদেশে পাড়ি জমায়। So they are the cream people, chosen people, selective people. This যারা বাংলাদেশে ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত ছিল, তাদের মধ্যে সবচাইতে এডুকেটেড ক্রিম মানুষটাই আস্তে আস্তে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমায়, because of their education, because of their future. এবং এটা করতে গিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায়, আটলান্টিকের এপার থেকে শুরু করে ওপার পর্যন্ত, ওইদিকে ইউরোপ আমেরিকার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। Now this is time for each and everyone to play effective role for the country of overall. আমাদের অর্গানাইজেশনাল স্ট্রাকচারাল ডেলিভারি যদি ভালো হয়, তাহলে ট্রাস্ট এবং কনফিডেন্সের মাত্রা দিন দিন বৃদ্ধি পাবে।
ইনশাআল্লাহ।
একটা কথা আমাদের স্ট্রেংথ সকলেই বলে যে জামাতের লোকেরা অনেস্ট পিপল, এরা সৎ লোক, এরা ভাগাভাগি করে না, এরা সরকারের পয়সা ভাগাভাগি করে নিজের পকেট ভরে না।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে একটা সার্টিফিকেট, এই যে একটা ট্রাস্ট, এই ধরনের একটা সার্টিফিকেট দুনিয়া জুড়ে একটা জনগোষ্ঠীকে যখন দেওয়া হয়, তখন ওই জনগোষ্ঠীর দায়িত্ব হলো মানুষের দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া।
ইনশাআল্লাহ।
এই সার্টিফিকেট পাওয়া কোনো চারটিখানি বিষয় নয়। চড়াই উতরাই পেরিয়ে এই সার্টিফিকেট আমরা যারা অর্জন করেছি, এখন আমাদেরকে দেখাতে হবে এই সার্টিফিকেট যারা আমাদেরকে দিচ্ছে তাদের ডিমান্ড ফুলফিল করার ক্ষমতা এবং শক্তি আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন।
আমিন।
এবং এটা যে যেখানেই আছি, যে অবস্থায় আছি, সেখান থেকে এই ভূমিকাটা ন্যায় এবং ইনসাফ কায়েমের জন্য এই ভূমিকাটা পালন করার ক্ষেত্রে আমরা যদি স্থিমিত হই, কম্প্রোমাইজ হই, সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, পরিশ্রম করতে না পারি, নিজের ইন্টেলেক্ট খাটাতে না পারি, নিজের চিন্তা ভাবনাকে শানিত আকারে উপস্থাপন করতে না পারি, আমার বিবেচনায় আমানতের বড় ধরনের খেয়ানত ছড়িয়ে ছিটিয়ে।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের চাইতেও বেশি কোয়ালিফাইড লোক বিদেশে আছে, যারা ইসলামী আন্দোলনের সঙ্গে বাংলাদেশে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন। তারা বিদেশে পাড়ি জমিয়েছেন নানান কারণে। So now it is a time.
If you can play well, you will receive good result. If we can play well aggregately, collectively, we will have something good. If we cannot play well aggregately, we blame each others, we cannot take effective decision timely, on the time, effectively, on the ground, we will not be receiving any good result. ফলে একটা কথা আছে, নিজের ফেইলিয়রের জন্য অন্যের যোগ্যতাকে গুরুত্ব দিতে হয় না, নিজের ফেইলিয়রের জন্য নিজের অযোগ্যতাকেই গুরুত্ব দিতে হয়। সুতরাং আমি মনে করি আমাদের যদি কোনো ফেইলিয়র হয় সেটা হবে আমাদের ভালো পারফরমেন্স না করার কারণে। So this is the time to perform well. I hope and we hope we will be united together and let's work together for a better tomorrow. আসসালামু আলাইকুম।